ঋণ পরিশোধ করেও বিপাকে মহিলারা। দুবরাজপুরে আটক ঋণ প্রদানকারী সংস্থার কর্মীরা। ঋণ নেওয়া টাকা পরিশোধ করার পরেও সেই টাকা বাকি দেখাচ্ছে, যার ফলে মহিলারা অন্য জায়গায় ঋণ নিতে পারছেন না। আর এতেই ক্ষুব্ধ Dubrajpur পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মহিলারা। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থা মুথুট মাইক্রোফিন লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ এলাকার মহিলাদের। গতকাল সন্ধ্যায় এই বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার দুই কর্মী বকেয়া আদায় করতে এলে তাদের ঘিরে ফেলেন এলাকার মহিলারা। পরে আরও একজন কর্মী এলে তাকেও আটকে দেওয়া হয়। দীর্ঘ প্রায় দু ঘন্টার ওপর তাদের আটকে রাখেন মহিলারা। তাদের ঘিরে ধরে তাদের ক্ষোভ উগরে দেন এলাকার মহিলারা। যদিও মহিলাদের কোনো সদুত্তর দিতে পারেনি বেসরকারি ঋণ প্রদান সংস্থার কর্মীরা। পরে খবর পেয়ে Dubrajpur থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। Dubrajpur থানায় ওই বেসরকারি কোম্পানির ম্যানেজার এসে মুচলেকা দেন। আগামী উনত্রিশে মার্চ তাদের এনওসি দিয়ে দেবেন, তখন তাদেরকে ছাড়ে পুলিশ। এলাকার শিলা দাস, সন্তোষী বাউরি জানান, তারা যখন অন্য জায়গায় ঋণ নিতে যাচ্ছেন তখন তারা জানতে পারেন যে তাদের পরিশোধ করা টাকা জমা পড়েনি। বারবার জানিয়েও কোনো সমাধান সূত্র না বের হওয়ায় তাদের আটকে রেখে ক্ষোভ দেখান এলাকার মহিলারা। ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিস্তির টাকা নিয়ে গিয়ে জমা করেনি, যার ফলে বাকি পড়ে থাকছে ঋণের টাকা। এছাড়াও বাড়িতে কেউ না থাকলে দরজা ভাঙার অভিযোগ তুলছেন এলাকার মহিলারা।